ভারতীয় সীমান্তে উন্নয়ন কাজে বাধা বাংলাদেশের বিজিবির। কৈলাসহর পুর পরিষদ এলাকার ন নম্বর ওয়ার্ডে মনু ল্যান্ড কাস্টম সংলগ্ন ম- মনু নদীর পার্শ্ববর্তী শ্মশানঘাট এলাকার পুরানো রাস্তায় ইট সলিংয়ের কাজ শুরু হতেই উত্তেজনা। আজ সকালে সীমান্ত সংলগ্ন এলাকায় কাজ চলাকালীন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বাধা দেয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজিবির সদস্যরা হুমকি সুরে বিএসএফকে জানায় যে সীমান্ত আইন অনুযায়ী দেড়শো গজের মধ্যে যে কোনো ধরনের সলিং বা নির্মাণ কাজ করা যাবে না। এর জেরে কাজ বন্ধ করে দিতে বাধ্য হন ঠিকাদার। শ্রমিকদের কাছ থেকে সরিয়ে নেওয়া হলে পুরোপুরি বন্ধ হয়ে যায় রাস্তার কাজ, যার ফলে এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর। শ্মশানঘাটে আসা মৃতদেহ শেষকৃত্যের জন্য নিয়ে যেতে গিয়ে চরম অসুবিধার মুখে পড়েন স্বজনেরা। এই প্রসঙ্গে ঠিকাদার আব্দুল মান্নান জানান, প্রশাসনের নির্দেশ দীর্ঘদিন বন্ধ থাকা কাজ আর শুরু করা হলেও কিছুদিনের মধ্যেই বাংলাদেশের বিজিবির বাধায় কাজ বন্ধ করতে হয়। বিষয়টি নিয়ে প্রশাসনকে জানিয়েছেন বলে জানান। ঘটনাকে ঘিরে সীমান্ত এলাকায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। প্রশাসন ও বিএসএফ এর পক্ষ থেকে পরিস্থিতি নিয়ে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয় সেদিকেই নজর সকলের।
আজকে বলুন তো।
ও আপনারা জানেন, দীর্ঘ কৈলাসহর একটা চর্চিত বিষয় ছিল বর্ডারের বাঁধ নির্মাণ, যেটা বাংলাদেশ বাঁধ আহ, নির্মাণের পর আমাদের বহু জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা ছিল। তৎকালীন আহ, সময় এখানে আহ, মুখ্যমন্ত্রী সাহেবের হস্তক্ষেপে এখানে ইমার্জেন্সি টেন্ডার হয়ে কাজ হয়, যেটা এপ্রুভেলের জন্য দীর্ঘদিন কাজ বন্ধ ছিল। তো গত সপ্তাহে এপ্রুভাল পাওয়ার পরে আমরা যথারীতি আজ দুদিন হয়েছে কাজ শুরু করেছি। এটা শ্মশান ঘাট, জিরো লাইনের কাছাকাছি জায়গা। এখানে আগেও রাস্তা ছিল যেখানে ডেড বডি আসে, আপনি এখনও দেখতে পাচ্ছেন ডেড বডি এখানে জ্বালাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা এটা ব্রিক সোলিং করছি যাতে ডেড বডিগুলি নিয়ে মানুষ ফ্লুয়েন্টলি আসতে পারে। আজকে সকালে হঠাৎ করে এখানে উম, মানে ইটা ইটের গাড়ি আসতেই বাংলাদেশ থেকে বাধা আসে। ওরা ঝান্ডা নিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ চলে আসে এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের বিএসএফ ফোর্স আসে। কিন্তু এখন আপাতত কাজ বন্ধ আছে। ওরা বলছে ফ্ল্যাগ মিটিং হয়ে কোম্পানি কমান্ডার লেভেলে আমাদের জানালে হবে, নাহলে বন্ধ রাখতে কাজ।
ভাই।
আহ, গুরুত্বপূর্ণ জায়গা কৈলাসহর সিনেমা হল পাড়া থেকেই শ্মশান ঘাট, এখানে প্রায় চারশো মিটার জায়গা আছে। এটা এই রাস্তা দিয়ে বিএসএফ এর গাড়ি, শ্মশান ঘাটের ডেড বডি আনা খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং এটা মহকুমা অ্যাডমিনিস্ট্রেটিভও আমাদেরকে মানে বলছে এই কাজটা সবার আগে যাতে করা হয়, যাতে ডেড বডিগুলি ফ্লুয়েন্টলি এখানে আসতে পারে। আমরা সেই কারণে এই জায়গাটায় আগে কাজ শুরু করি এবং এখানে আজকে বাধা আসে, এখন কাজ আপাতত বন্ধ আছে।